ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় সুগার বাদাম। ভারত ও ইন্দোনেশিয়ার প্রাচীন ও প্রচলিত ডায়াবেটিস চিকিৎসায় মেহগিনি বীজের ব্যবহার রয়েছে। মেহগিনি বীজ অনেকটা বাদামের মতো এবং এটি ব্লাড সুগার কমায় বলে একে সুগার বাদাম বা ডায়াবেটিস আমন্ডও বলা হয়। ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় মেহগিনি গাছের বীজ নিয়েই আজকের এই ভিডিও। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন এবং মনোযোগ সহকারে দেখুন এবং শুনুন। ডায়াবেটিস নিয়ন্ত্রণে মেহগিনি বীজ বা সুগার বাদাম নিয়ে আলোচনা করা যাক। প্রচলিত ব্লাড সুগারের চিকিৎসায় সুগার বাদামের সাথে সাথেই আধুনিক কিছু গবেষণায়ও সুগার বাদামের সুগার নিয়ন্ত্রণের ভূমিকা সমর্থন করে। সুগার বাদাম বা এই মেহগিনি বীজ তিনভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। নাম্বার ওয়ান, সুগার বাদাম অন্ত্রে গ্লুকোজ শোষণ কমায়। সুগার বাদামের আলফা অ্যামাইলেজ ও আলফা গ্লুকোসাইডেজ ইনহিবিটর যা অন্ত্রে জটিল কার্বোহাইড্রেটের ভাঙনকে মন্থর করে, ফলে অন্ত্রে গ্লুকোজ শোষণ কম হয়, ফলস্বরূপ ব্লাড সুগারও নিয়ন্ত্রণে থাকে। নাম্বার টু, এই সুগার বাদাম অগ্নাশয়ের ইনসুলিন ক্ষরণ বাড়ায়। সুগার বাদাম অগ্নাশয়ের বিটা কোষ উদ্দীপিত করে ইনসুলিনের ক্ষরণ বাড়াতে সাহায্য করে। অতিরিক্ত ইনসুলিন ব্লাড সুগার কমিয়ে রাখতে সাহায্য করে। নাম্বার থ্রি, ইনফ্লামেশন কমায়। সুগার বাদামে প্রচুর পরিমাণে শক্তিশালী ফেনোলিক যৌগ পাওয়া যায়, যেগুলি অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্ষমতা রয়েছে, যেগুলি ডায়াবেটিস প্রতিরোধ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। জেনে নেওয়া যাক সুগার কমাতে সুগার বাদাম কিভাবে ব্যবহার করা হয়। প্রচলিত চিকিৎসা ব্যবস্থায় একবারে একটি মেহগিনি বীজ এক গ্লাস জলের সাথে খাওয়া হয়। খাবার খাওয়ার তিরিশ মিনিট থেকে এক ঘন্টা আগে মেহগিনি বীজ খেলে কাজ বেশি ভালো করে। সারা রাত মেহগিনির বীজ জলে ভিজিয়ে সকালে বীজ ফেলে দিয়ে মেহগিনি বীজের জল খাওয়ারও রীতি আছে। সুগার বাদাম ডায়াবেটিসের ঘরোয়া চিকিৎসায় যেমন ব্যবহার আছে, তেমনি ইঁদুরের উপর করা গবেষণায় দেখা যাচ্ছে সুগার বাদাম সুগার নিয়ন্ত্রণে কাজ করে। তবে সুগার বাদামকে ডায়াবেটিসের আয়ুর্বেদিক চিকিৎসায় ব্যবহার করতে হলে ডাক্তারবাবুর পরামর্শ নেওয়া উচিত।